স্ত্রীকে ঘরে রেখে তারাবির নামাজে গিয়েছিলেন স্বামী। নামাজ শেষে ঘরে প্রবেশ করে দেখেন খাটের উপর স্ত্রীর গলাকাটা নিথর মরদেহ পড়ে রয়েছে। রুদ্রবার্তার প্রতিনিধি পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। এ ঘটনা জানাজানি হলে এলাকার মসজিদের মাইকে ডাকাত ঢুকেছে বলে মাইকিং করা হয়েছে। এতে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এলাকায়। মঙ্গলবার 25শে মার্চ রাত 9:30টার দিকে শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার ছওগাঁও ইউনিয়নের বাড়িজঙ্গল গ্রামে এ ঘটনা ঘটে। নিহত মুক্তা বেগম বাড়িজঙ্গল গ্রামের মান্নান গাজীর স্ত্রী। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, তারাবির নামাজ আদায়ের উদ্দেশ্যে স্ত্রী মুক্তা বেগমকে ঘরে রেখে মসজিদে গিয়েছিলেন স্বামী মান্নান গাজী। যাওয়ার সময় তিনি বাইরে থেকে ঘরের প্রধান ফটক আটকিয়ে গিয়েছিলেন। নামাজ শেষে ঘরের প্রধান ফটক খুলে ভিতরে প্রবেশ করতেই মান্নান গাজী দেখতে পান তার স্ত্রী মুক্তা বেগমের গলা কাটা মরদেহ খাটের উপর পড়ে রয়েছে। এই ঘটনায় এলাকায় জানাজানি হলে স্থানীয় মসজিদে মাইকিং করা হয়, এলাকায় ডাকাত পড়েছে। এতে এলাকার সাধারণ মানুষের মনে ভীতি সৃষ্টি হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে ভেদরগঞ্জ থানা পুলিশ। বিষয়টি নিয়ে সাজ্জাদ হোসেন নামে স্থানীয় একজন বলেন, মসজিদের মাইকের মাধ্যমে খবর পেয়ে ঘটনাস্থলের কাছাকাছি গিয়েছিলাম, কিন্তু ততক্ষণে পুলিশ পুরো এলাকা ঘিরে ফেলেছে। শুনতে পেয়েছি মান্নান গাজী তার স্ত্রীকে ঘরে রেখে নামাজে গিয়েছিলেন। এসে দেখতে পান তার স্ত্রীর গলা কাটা নিথর মরদেহ। মান্নান গাজীর এক ছেলে প্রবাসী। বিষয়টি নিয়ে ভেদরগঞ্জ থানা পুলিশের officer in charge OC Parvez Hasan Selim বলেন, ঘটনাস্থলে এক নারীর গলা কাটা মরদেহ পাওয়া গেছে। ঘটনাস্থলে পুলিশ সদস্যরা কাজ করছেন। পুলিশের অন্যান্য ইউনিট আসতেছে। এলাকায় যে ডাকাতির ঘটনা বলে প্রচারণা চলছে সেটা এখনও আমরা নিশ্চিত নই। মরদেহ উদ্ধার সহ প্রাথমিক তদন্ত শেষে ঘটনা সারমর্ম বলা যাবে।